দল খুলেছেন এনসিপি নামে, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কোন কমিটিতে যদি জেলা থানা লেভেলে যদি কোন আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আমরা দেখি সেই প্রেতাত্মাদেরকে কিন্তু আমরা ছাড় দিব না। আপনাদেরকে বলে দিচ্ছি, কমিটি দেওয়ার আগে ঠিকভাবে কমিটি দিবেন, আওয়ামী লীগের লোক দিয়ে কমিটি দিবেন, আর তারা এসে সাধারণ মানুষের উপর আবার হুমকি ধামকি দিবে, সেটা কিন্তু জনগণ মানবে না, আমরাও মানবো না। যারা সাধারণ চিন্তা করেছে বন্ধুরা আমার, আপনাদের যারা আছেন, আমাদের নেতাকর্মী যারা আছেন, আপনারা সমাজের বান্ধব হিসেবে, সমাজের সেবক হিসেবে, ভালো মানুষ হিসেবে, তারেক রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ সৈনিক হিসেবে আপনারা সমাজের প্রত্যেকটি মানুষের পাশে থাকবেন, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে।